এটা পরিকল্পিতভাবে কোনো আগুনটা লাগাই দিছে।
ভিতরে কি ভিতরে কি পরিস্থিতি দেখেছেন?
ভিতরে যত নথিপত্র আছে কিনা পুড়ে গেছে।
কত তলায় কত সব
এখন মোটামুটি সব জায়গায় এটা আগুন মনে করেন খুব যেখানে যেখানে গেছে সব জায়গায় পুড়ে গেছে। আমরা সব তো এখনো আইডেন্টিফাই করতে পারি নাই, আমরা করব, টাইম টু টাইম করব। আমাদের টিম এখানে আছে, আরো থাকবে এবং কাজ করতেছে আমাদের নৌবাহিনীর টিম। মনে হলো যে এটা পুরো পরিকল্পিতভাবে এটা লাগছে, মনে হচ্ছে বিভিন্ন এটা জায়গা থেকে হয়েছে, মানে এটা একটা জায়গায় থেকে না, একটা সরকার শর্ট সার্কিট হলে একটা জায়গায় থেকে হয়, এটা হয়েছে কয়েকটা জায়গা থেকে।
কেন কেন মনে হচ্ছে?
ধন্যবাদ আপনাদের।
কি বললেন?